এখন আমি আছি মতিঝিল অফিসের থেকে বের হইলাম। আমি সচরাচর কখনো এই টাইমে অফিসের থেকে বের হই না। ঘড়িতে সময় হচ্ছে চারটা একুশ। এখন বের হওয়ার কারণ হইল ওই যে ভার্সিটি, যেই কাজটা শুরু করছি সেটা তো চলবেই। শুক্র শনি ভার্সিটিতে যায় ক্লাস করতে হয়। শনিবার ক্লাস হচ্ছে সাড়ে পাঁচটার থেকে। এখন এই জায়গা থেকে যাইতেও তো সময় লাগবে। এর মধ্যে আমারে মিলন ফোন দিল, ও ভার্সিটির সামনে আসছে, আমি আসবো কিনা। আমি বললাম হ্যাঁ আমি অফিসের থেকে বের হব। কিন্তু কথা হইতেছে চাকরি করে পড়ালেখাটা চালায় যাওয়া না একটু টাফ। প্রথম দিকে তো আমি একদম কোনো কিছুই বুঝতে পারি নাই। গত শুক্রবারে শনিবারে প্লাস অনলাইন ক্লাসে আমার মাথায় কিছুই ঢোকে নাই। বাট গতকালকে যখন ক্লাস করছি মনে হইতেছিল যে হ্যাঁ দুই একটা টপিক আস্তে আস্তে আমার মাথায় ঢুকতেছে। মেন কথা হইতেছে কি ভাই জানেন, অনেক দিন ধরে পড়ালেখার চর্চা না থাকলে জং ধরে যায়। সেই জং পরিষ্কার হইতেও তো সময় লাগবে। অনেকে নতুন নতুন আইসেই মনে করেন হতাশ হয়ে যায় যে আমার দ্বারা পড়ালেখা হবে না, হ্যান হবে না, ত্যান হবে না। কার কথা বলবো, আমি নিজেই মনে করেন যে এরকম বলতেছিলাম যে হয়তো বা পড়ালেখা আমার দ্বারা পসিবল হবে না। তবে সময়ের সাথে সাথে আস্তে আস্তে মাথায় ঢুকতেছে। এখন দেখা যাক কতদূর কি হয়, উপরওয়ালা কতদূর কি কপালে লিখে রাখছে সেইটার উপরেই ডিপেন্ড করতেছে। চাকরির পাশাপাশি ভার্সিটিতে ক্লাস করা, অ্যাসাইনমেন্ট করা মানে একটু কষ্ট হয়ে যায়। এরপরে তো ভ্লগিং আছেই। সব কিছু মিলায়ে আমি মোটামুটি এই তিন চার বছর খুব চাপে থাকবো, এটা আমি বুঝতে পারতেছি। এখন আমি আছি বক্স কালভার্ট রোডে। এই যে পাশে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার পুরানো অফিস। আমি ঢাকায় যখন সাউথ এশিয়া গ্রুপে চাকরি করতাম তখন ওদের অফিস ছিল এই জায়গায়। এখনও মনে হয় মেবি আছে, আমি যাই নাই। যাই হোক, এই ব্লগটা এই জায়গা থেকেই শুরু করতেছি। Hey ladies and gentleman, this Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. আজকের তারিখ হলো উনতিরিশ নয় দুই হাজার চব্বিশ। ঢাকা শহরের পরিস্থিতি আপাতত সব কিছু ঠান্ডা, সব কিছু স্বাভাবিক। তবে একটা জিনিস খুব লক্ষ্য করতেছি, ঢাকা শহরে ইদানিং এই রিক্সার পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আগে যেইখানে মানে দশ বিশটা মানে থাকতো, সেইখানে মনে করেন এখন পঞ্চাশ ষাট সত্তর, মানে রিক্সার কোনো অভাব নাই। অ্যান্ড রিক্সা কিন্তু যেখানে সেখানে চলতেছে, মানে কোনো বাধা নিষেধ নাই, সে যে কোনো রাস্তায় ঢুকে যাচ্ছে, যার জন্য একটু জ্যামজট পোহাইতেছে এই কয়দিন ধরে। রিক্সা যদি কোনো bike বা কোনো গাড়ি কোনো কিছুতে মেরে দেয়, তাহলে এদের আসলে কোনো কিছু বলেও কোনো লাভ হয় না, কারণ এরা কিছু বলার আগেই বলে মামা মাফ করে দেন, আর ভুল হবে না। এখন এরকম একটা কথা বললে আপনি তারে কি বলবেন, তারে আসলে কিছু বলার থাকে না। জন্য আসলে রিক্সার একটা মেনটেন করা উচিত।
কারণ এত পরিমাণ রিক্সা হয়ে গেছে এবং এইভাবে চলাচল করলে আমাদের যেরকম রাস্তাঘাটে জ্যাম পোহাইতে হইতেছে অ্যান্ড অ্যাক্সিডেন্টের পরিমাণও বাড়তেছে। এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়তো বা কখনো প্রকাশ পায় না, যার জন্য বোঝা যায় না, বাট প্রতিদিনই মনে করেন রিক্সার সাথে যে কতগুলো bike অথবা গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে তার কোনো মানে ঠিক নাই। কারণ এগুলো হচ্ছে ছোটোখাটো একটা স্ক্র্যাচ দিয়ে চলে যায় বা অ্যাক্সিডেন্ট করলাম হাত পা ছুলে গেল, এরকম একটা অবস্থা হয়। এগুলো ইনশাল্লাহ সরকারের পক্ষ থেকেই ঠিক করবে। এখন আমি ভার্সিটির বিষয়ে আসি, যেহেতু ভার্সিটিতে যাচ্ছি, ভার্সিটিতে ক্লাস করতেছি। ইঞ্জিনিয়ারিং সেক্টরটা সম্পর্কে আমি জানি না কার কত দূর ধারণা আছে, এটা সম্পূর্ণ কিন্তু সায়েন্স বেস। ইঞ্জিনিয়ারিং সেক্টর, ডাক্তারি সেক্টর, এগুলো কিন্তু সম্পূর্ণ সায়েন্সের উপরে পড়ালেখা করা লাগে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এই সব বইগুলাই আমাদের পড়া লাগে। কতদিন স্যার ফিজিক্স পড়াচ্ছে, আমি না ভাই কিছুই আমার মাথায় ঢুকতেছে না। একে তো ফিজিক্স মনে করেন যে মাথায় ঢুকতেছে না, এরপরে কেমিস্ট্রি ম্যাডাম আসে helium, neon, argon, krypton, xenon, radon এইগুলা শুরু করছে। এখন ভাই আমি মাঝে মাঝে মনে করি এই যে হিলিয়াম, নিয়ন, আর্গন, তারপরে এই যে লব্ধি বল, সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, এইগুলা যে আমি রড বালি সিমেন্টের মধ্যে কোন জায়গায় আটকাবো এই জায়গাটা আসলে আমি খুঁজে পাই না। আপনারা যদি কেউ জানেন তাহলে একটু জানান যে এইগুলা আসলে সিভিল সেক্টরে কোন ক্ষেত্রে কাজে লাগে। আমি তো আসলে জায়গা খুঁজে পাচ্ছি না যে এইগুলারে আমি কিসের সাথে জোড়া দিব। যাক গা, এখন পড়ালেখা তো করতেই হবে, যেহেতু এগুলাতে ক্রেডিট সিস্টেম। আমি বিএসসি ঠিকই ভর্তি হয়েছি, কিন্তু কত ক্রেডিটের এটা আসলে আমার নলেজে নাই, মানে এটা রিসার্চ করার মতো সময় পাইনি। তবে এই সেমিস্টারে মনে হয় বারো ক্রেডিট। যাই হোক, এগুলা নিয়ে পরে একদিন আলাপ আলোচনা করা যাবে। তবে এখন আমার মাথা নষ্ট হইতেছে যে ভার্সিটির এই পড়ালেখা, ভাই মুখস্থ বিদ্যা তো আমার দ্বারা জীবনে হবে না। আমি এখন মুখস্থ করতে একদম পারি না, কি যে কষ্ট হয় আমার। এই যে ম্যাথমেটিক্সের কিছুদিন আগে হচ্ছে কিছু সূত্র মুখস্থ করতে দিছে মিস, বাট আমি আসলে ওই সূত্রগুলো যে মুখস্থ করে অ্যাপ্লাই করব এই জিনিসটা ভাই হইতেছে না। তবে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সামনের দিন থেকে পড়ালেখা একটু একটু করে স্টার্ট করব। মানে ওই যে বলে না যে একবারে না বসে থেকে অল্প অল্প করে পড়ালেখা আর কি শুরু করব। বিশেষ করে পাশ তো অ্যাটলিস্ট করতে হবে, তাই না? তা না হলে তো হবে না। যাই হোক, এখন আমি আছি হচ্ছে তেজগাঁও আর বিজয় সরণির যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভার মানে তেজগাঁও থেকে বিজয় সরণি যাইতে যে ফ্লাইওভারটা, এই জায়গায় আছি। অফিসের থেকে বের হওয়ার সময় মনে করছিলাম যে সাড়ে পাঁচটার মধ্যে ভার্সিটিতে যাইতে পারবো তো, বাট চারটে বিয়াল্লিশ, এখন আমি বিজয় সরণিতে চলে আসছি। মানে আমি হয়তো বা পাঁচটা দশ পনেরোর মধ্যে ভার্সিটিতে পৌঁছায় যাব। একটা প্রবাদ প্রচলিত আছে, সারা রাস্তায় দৌড়োদৌড়ি, খেয়াঘাটে এসে গড়োগড়ি। এই কথাটার মানে বোঝেন? এই কথাটার মানে সারা রাস্তায় আপনি খুব তাড়াতাড়ি আসছেন, কিন্তু ঠিক যেই আপনি কাছাকাছি চলে আসছেন আপনার গন্তব্যের, সেই সময় হচ্ছে আপনার বিপদ, সেই সময় আপনি আটকাই গেছেন। সারা রাস্তায় কোনো জ্যাম নাই। শ্যামলীর পরের থেকে এই ভার্সিটির এই পর্যন্ত, মানে এখনো যাইতে পারি নাই গাবতলীর এই রোডটা, এইরকম লেভেলের জ্যাম রে ভাই। পুরা সবাই দেখেন স্টাক হয়ে আছে, কেউ নড়ানড়ি নাই, ঠিক আছে? এই জায়গায় এরকম আটকায় আছি। এখন দেখা যাক কখন এই জ্যাম ছাড়ে আর কখন আমি বের হই। ঢাকা শহরে থাকবেন আর জ্যাম খাবেন না, হুম, তা হবে না, তা হবে না, জ্যাম তো আপনাকে খাইতেই হবে। যা পসিবল না ভাই। হ্যাঁ মামা দাঁড়াও, ভার্সিটির সামনে চলে আসছি, বাট এইরকম লেভেলের জ্যাম রে ভাই, রাস্তা ক্রস করা ভাই কষ্ট হয়ে গেছে। যাই হোক কোনো রকমে পার করে চলে আসছি। আসলে কি নিজের এলাকায় আসলে না নিজের শরীরের মধ্যে একটা পাওয়ার হয়ে যায়। নিজের ভার্সিটির সামনে আসলে মোটামুটি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে একটুখানি যাওয়া যায়, সমস্যা নাই। এখন bike টা নিচে রাখি, নিচে রেখে মালারে খুঁজতে হবে, মালা কই আছে। আসসালামু আলাইকুম মামা। ক্লাস আজকের মতো শেষ, একটাই ক্লাস হইছে, ক্লাস দুইটা হয় নাই। ফিজিক্সের যে ল্যাব ক্লাসটা ছিল ওইটা স্যার হচ্ছে শুক্রবারে নিবে, যার জন্য শুধু কেমিস্ট্রি ম্যাম ক্লাস করায় ছেড়ে দিল। যাক, এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো, এখন ভার্সিটি থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আর রাস্তায় আড্ডা দিব না, একবারে বাসার দিকে চলে যাব। আমাদের ভার্সিটির ফ্রন্ট সাইডটা কিছুটা এরকম, বেশ সুন্দর লাগে। ওই দুই তলায় একটা বারান্দা আছে, বসার জায়গা আছে। এখন কথা হইতেছে, আমার একটা ফ্রেন্ড এইখানে ওই যে বই কপি করতে আসছিল, বাট ওর একটু সময় লাগবে, যার কারণে আমি আর ওয়েট করতেছি না ওর জন্য, আমি বের হয়ে যাচ্ছি। কারণ হইতেছে আকাশে মেঘ করছে, যখন তখন বৃষ্টি হইতে পারে, আর আমি চাচ্ছি না যে আজকে বৃষ্টিতে ভিজতে, যার কারণে আমি একটু আগে ভাগেই বের হয়ে যাচ্ছি। কিন্তু রাস্তায় এরকম জ্যাম কে ভাই, আজকে শনিবার তারপরেও এত জ্যাম। এখন আছি নতুন রাস্তায়, পর্যটন ভবনের সামনে। আগে এই পাশে একটা দোকানে বসতাম, বাট এখন হচ্ছে ওই পাশে আড্ডা দিই, কারণ এই পাশটা একদম পুরা ব্যাকওয়ার্ড হয়ে যায়, তার কারণে এখন ওই পাশে বসি। কারণ ওই পাশে বসলে মোটামুটি অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, কিন্তু এই পাশে অতটা সবাই আসে না। প্রতি শুক্র শনি এই জায়গায় মেলা বসতো, মানে এই রোডটায়। আজকেও বসছে, তবে হচ্ছে স্বল্প পরিসরে। মেন কথা হলো শুক্র শনি ছুটির দিন থাকে তো অনেকেই আসে এই জায়গায় সময় কাটায়, ভালো লাগে। আমি আগে একদিন বলছিলাম না, এটা হলো আগারগাঁয়ের প্যারিস রোড, মিরপুরে এই জায়গাটা, তারপরে ষাট ফিটের ওই রোডটা, ওই রোডটা এখন ওই রকম আর আড্ডা হয় না, ওইখানে সবাই বাইকাররা বসে। আর লাভ রোড নামে একটা রোড আছে, ওই রোডে আমি কোনো সময় যাইনি, ওই রোডটায়ও মানুষজন বসে। এই যে দেখতেই পাচ্তেছেন পরিবেশ বেশ একটা জমজমাট ভাব। আজকে আর এই জায়গায় বসবো না বা আড্ডা দেওয়ার লোকজনও নাই, যার জন্য একবারে বাসার দিকে চলে যাচ্ছি। আসলে একটু কাজও আছে বাসায়। এই ব্লগটা আর বড় না করি, ডেইলি লাইফ vlog বেশি বড় করার দরকার নাই। এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।